বাইশে জুলাই রাতে চকবাজার থানায় এক যুবককে পুলিশে দেওয়াকে কেন্দ্র করে ছাত্রদল ও ছাত্রশিবিরের মধ্যে শুরু হয় উত্তেজনা। ছাত্রশিবির নেতাকর্মীরা যুবককে ছাড়িয়ে নিতে চাইলে বাধা দেয় ছাত্রদল। এক পর্যায়ে থানা প্রাঙ্গণে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া এবং গোলাগুলি। এতে ছাত্রদল নেতা রুবেল সহ দুই পক্ষের বেশ কয়েকজন আহত হন। আজ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের mayor doctor Sadat Hossain Chattogram medical college হাসপাতালের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে গুলিবিদ্ধ রুবেল সহ আহতদের দেখতে যান। তিনি তাদের চিকিৎসার খোঁজখবর নেন এবং বলেন, যারা চট্টগ্রাম শহরকে অনিরাপদ করতে চায় তাদের বিরুদ্ধে থাকবে জিরো টলারেন্স।
আমরা সবসময় একটা শহরকে নিরাপদ নগরীতে পরিণত করতে চাই। আমি আমার যে অঙ্গীকার আছে, clean city, green city, healthy and safe city, কিন্তু যারা এই শহরকে প্ল্যান্ড ওয়াই ওয়াইজে যারা এটাকে অনিরাপদ করতে চায়, এ ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে। আমি মনে করি যে সবাইকে সহমর্মী হয়ে এগিয়ে আসতে হবে, কারণ শহরটা সবার, এবং আমরা চাই না যে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার জন্য এ ধরনের কিছু হোক, কারণ এর লাইফ থ্রেটেরও ব্যবস্থা হয়তো হতে পারতো। সেদিন বুলেটটা যদি তার হার্টে গিয়ে পড়তো তাহলে মারা যেতে পারত।
এ সময় সাবেক যুবদল নেতা জানান, রাজনীতির নামে যারা আজ সন্ত্রাসী কর্মকাণ্ড করছে আমরা তাদের তীব্র নিন্দা জানাই।
আজকে যারা রাজনীতির নাম দিয়ে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, ঘৃণিত কর্মকাণ্ড করছেন, আমরা তাদের এই ঘৃণিত কর্মকাণ্ডের নিন্দা জানাই। আমরা চাই যারা এই ধরনের কর্মকাণ্ড তারা শুধুমাত্র সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা স্তরের জনগণের উচিত তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
আহত ছাত্রদল নেতাকে দেখতে হাসপাতালে ছুটে যান ছাত্রদল, যুবদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে C H D news twenty four.